এমন স্তর যেই স্তরে গেলে মানুষ স্বচক্ষে দেখলে অথবা স্বাদ অনুভব করলে যে ধরনের বিশ্বাস তৈরি হয় সেই ধরনের বিশ্বাস। যেমন আমরা সবাই জানি যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, এই মর্মে আমার বিশ্বাস, আর একজন নিজে আগুনে পুড়ে গেছে সেই ব্যক্তির বিশ্বাস, এই দুটির মধ্যে আসমান এবং জমিন পার্থক্য আছে। ঠিক যখন ক্যামেরা, অডিও, ভিডিওর যুগ ছিল না, তখনও মানুষ বিশ্বাস করত মক্কা মদিনা আছে। তো একজন মক্কা মদিনা সফর করে গিয়ে মক্কা মদিনা দেখে এসেছে, তার বিশ্বাস, আর আরেকজন মক্কা মদিনা সম্পর্কে জানে, তার বিশ্বাস, এই দুই বিশ্বাসের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আল্লাহ সুবহানাহু তাআলা ওই লেভেলের বিশ্বাস চেয়েছেন যেটা নিশ্চিত, ইয়াকিন, যেন মানুষ চোখে দেখেছে। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা অতীতের সিগা ব্যবহার করেছেন, অতীতবাচক, যে কিয়ামত হয়ে গেছে, কিয়ামত সংঘটিত হয়ে গেছে, অথচ আমরা বিশ্বাস করছি যে কিয়ামত হবে। সবচেয়ে বেশি নিশ্চিত কোনটা, ভবিষ্যৎ না অতীত? বিশ্বাসগত দিক থেকে এবং সংবাদের সত্যতার দিক থেকে অতীত সবচেয়ে নিশ্চিত। আমি জামিয়া সালাফিয়াতে ভর্তি হব, এটা একটা বিশ্বাস, আর আমি জামিয়া সালাফিয়াতে ভর্তি হয়ে গেছি, এখন জামিয়া সালাফিয়ার ছাত্র, এটা একটা বিশ্বাস। দুটার মধ্যে অনেক পার্থক্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন যে মানুষ এমন বিশ্বাস অর্জন করুক যেন মানুষের মৃত্যু সংঘটিত হয়ে গেছে, মরবে এটা নয়, বিশ্বাসের লেভেলটা হবে এমন যে আমি মারা গেছি এবং এটাই সত্য। বিশ্বাসের লেভেলটা হবে এমন যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে এবং এটাই সত্য। কেননা আমরা যদি এখন বসে কল্পনা করি, আমরা এখানে যারা বসে আছি তাদের অধিকাংশই যখন 2100 সাল হবে পৃথিবীতে, বেশি দিন পরে নয়, সর্বোচ্চ 60-70 বছর পরেই, 2099 সালের পরেই 2100 সাল হবে, তখন আসলে আমরা পৃথিবীতে কেউ নাই, তখন আমাদের অস্তিত্বটা অতীত। এরকম পৃথিবীতে হাজার হাজার মানুষ হাজার হাজার বছর পৃথিবীতে অতীতে চলে গেছে, তারাও একসময় মনে করতো আমি মারা যাব।
কিন্তু তারা আসলে মারা গেছে। আমরাও মনে করতেছি যে আমরা মারা যাব, কিন্তু আসলে তো আমরা মারা গেছি, মৃত্যুবরণ করেছি। মৃত্যুবরণ করেছি এই বিশ্বাসটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের বিশ্বাস। কিয়ামত সংঘটিত হয়ে গেছে, কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফায়সালা করে ফেলেছেন, জান্নাত জাহান্নাম বন্টন হয়ে গেছে। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা জান্নাতে অবস্থান করছি এবং জান্নাতে অবস্থান করার পরে জান্নাতের সুযোগ সুবিধাগত যে পার্থক্য, ফ্যাসিলিটির যে পার্থক্য, এটা পৃথিবীর সুযোগ সুবিধাগত পার্থক্যের চাইতে আসমান এবং জমিন পার্থক্য আছে। যেমন পৃথিবীতে আমরা এই মসজিদে সালাত আদায় করছি, এখানে ফ্যান আছে কিন্তু এসি নাই। হয়তো এই রাজশাহী শহরে আর একটা মসজিদ আছে যেখানে এসি আছে, আবার এই রাজশাহী জেলার প্রত্যন্ত অঞ্চলে, বরেন্দ্র অঞ্চলে একটা মসজিদ আছে হয়তো যেখানে ফ্যানও নাই। এটা হচ্ছে দুনিয়ার সুযোগ সুবিধাগত পার্থক্য। কেউ হয়তো বিজনেস ক্লাসে সফর করছে, কেউ ইকোনমি ক্লাসে বিমানে, কেউ এসি বাসে, কেউ নন এসি বাসে, কেউ ট্রেনে বসারই সিট পাচ্ছে না, কেউ হয়তো ট্রেনে কেবিন নিয়েছে। তো দুনিয়ার যে কোনো জায়গায় আপনি যান না কেন, হোটেলগুলোতেও 3 স্টার, 4 স্টার, 5 স্টার সুযোগ সুবিধাগত পার্থক্য আছে। মোবাইলের ফাংশন, কম্পিউটার ল্যাপটপের ফাংশনের সুযোগ সুবিধাগত পার্থক্য আছে। যখন মানুষ জান্নাতে যাবে তখন জান্নাতের সুযোগ সুবিধাগত পার্থক্য যেটা সে অবলোকন করবে, সেটা দুনিয়ার এই ধরনের সুযোগ সুবিধাগত পার্থক্যের চেয়ে আসমান ও জমিন পার্থক্য থাকবে। যেমন আমরা আজকে উদাহরণস্বরূপ কল্পনার জন্য শুধু একটা পার্থক্য বলে সামনের দিকে আগাই, যে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের সর্বনিম্ন স্তর আমাদেরকে দিয়েছেন, আর হয়তো জান্নাতের সর্বনিম্ন স্তর একজন ব্যক্তি সমগ্র পৃথিবী এবং সমগ্র আসমান এবং জমিনের এরিয়ার চাইতেও বড় এরিয়ার মালিক হয়ে যেতে পারে সর্বনিম্ন স্তরের জান্নাতেই। এত বড় বিশাল এরিয়ার মালিক হওয়ার পরও সে দেখবে যে বছরকে বছর, মাসকে মাস তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ হয় না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পায় না। অথচ ওই জান্নাতের ক্যাটাগরির মধ্যেই এমন এক ক্যাটাগরিতে এমনও কিছু আল্লাহর বান্দা অবস্থান করছে, সোহাদা, সিদ্দিকিন, আম্বিয়া, যারা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে। কেউ হয়তো সব সময়, কেউ হয়তো সপ্তাহে, কেউ হয়তো মাসে, কেউ হয়তো দিনে। আর আমরা হয়তো এমন জায়গায় অবস্থান করছি যেখানে বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ হয় না। তখন জান্নাতে থাকার পরও জান্নাতীদের মধ্যে এই সুযোগ সুবিধাগত পার্থক্যের জন্য যে আফসোস তৈরি হবে, এবং সে আফসোস করে তারা বলবে, দুনিয়াতে যদি আর একটু আমি আল্লাহর জিকির করতাম, আর একটু আল্লাহর ইবাদত করতাম, তাহলে আজকে জান্নাতে আরেকটু উঁচু মর্যাদা, উঁচু সম্মান, উঁচু ফ্যাসিলিটি লাভ করতাম। তো ওই জান্নাতির যে আফসোস হবে সেটাই পৃথিবীর মানুষ অনুভব করতে পারবে না। একজন জাহান্নামীর আফসোস তো বহু দূরের কথা, যে জাহান্নামে আছে আমি তার আফসোসের কথা বলছি না, যে জান্নাতে আছে কিন্তু সর্বনিম্ন স্তরে আছে, তার আফসোস কেমন হতে পারে। যখন মানুষ এই পর্যন্ত কল্পনা করতে পারবে তখন সে দুনিয়াতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। কেননা দুনিয়ার এই 60-70 বছরের জীবন জান্নাতে অথবা জাহান্নামে যাওয়ার পর কয়েক সেকেন্ডের জীবনের মতো মনে হবে। ঠিক আপনি এখন আপনার বয়সের যে জায়গায় দাঁড়িয়ে আছেন, এখানে দাঁড়িয়ে যেমন আপনার অতীতকালকে মনে হয় কয়েক সেকেন্ড অথবা কয়েক দিন, আমার বয়স যদি 30 বছর হয় তাহলে অতীতের 30 বছর আমার কাছে মনে হয় এটি কয়েক দিনের ব্যাপার, এই তো কালকের ঘটনা। ঠিক জান্নাতও একই মনে হবে যে এই 60-70 বছর এত দ্রুত পার হয়ে গেছে, অথচ একসময় এই 60-70 বছরকে এত বড় মনে করতাম, তার প্রস্তুতি, তার বিপদ আপদ, তার কঠিনতা, তার সমস্যা মোকাবেলার জন্য এমন কোনো রাস্তা নাই যে অবলম্বন করিনি। দুনিয়াতে সবচেয়ে কষ্টে থাকা মানুষ জান্নাতে যাওয়ার পর এক মুহূর্তে সব কষ্ট ভুলে যাবে, সবচেয়ে কষ্টে থাকা মানুষ। তো ওই লেভেলের বিশ্বাস, ইয়াকিন, গায়েব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন মুসলমানদের নাই। এটা হচ্ছে বর্তমান যুগের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা। শুধু আম জনতা মুসলমান দিয়ে আমি বুঝাচ্ছি না, আলেম ওলামা, ইসলামী দল, সংগঠন থেকে শুরু করে সকলের কথা বলতেছি। কেননা সবাই বিশ্বাস করেছে দুনিয়াবি আসবাব, দুনিয়ায় যেই মাধ্যমে কাজ হয় সে আসবাবগুলোর উপর মানুষের ভরসা এত বেশি হয়ে গেছে যে এখানে অদৃশ্য বলে কোনো শক্তি, কোনো সত্তা আছে যিনি এই দুনিয়াবি সকল কার্যকরণের সূত্রের মালিক, এই বিশ্বাসটা মানুষের অন্তর থেকে দুর্বল হয়ে গেছে, নাই হয়ে গেছে শেষ পর্যায়ে। আলেম ওলামাদেরও, মসজিদ মাদ্রাসারও, ইসলামী দল এবং সংগঠনেরও। তখন মানুষ এমন রাস্তা খোঁজে যেই রাস্তাটা দুনিয়া নির্ভর, যে না আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে, তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে, ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে, দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে, পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার, মানে যতটা কম্প্রোমাইজ করা যায়। কেননা যেই সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারবো সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি। তাহলে সাহাবায়ে কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলেন? দাউদ সুলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করলেন?
আল্লাহ সুবহানাহু তাআলা কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে, খুব মনোযোগ দিয়ে স্টাডি করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে। যে মানুষ যদি ঈমান বিল গায়েব মজবুত করে, তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে। মানে আল্লাহ সুবহানাহু তাআলা এবং অদৃশ্যের উপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে, চূড়ান্ত পর্যায়ে থাকে, তাহলে শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর ক্ষমতা সে অর্জন করতে পারবে। সেই রাস্তা পবিত্র কোরআনে বলে দেওয়া আছে। কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো, কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো, তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে। এটা শুধু ক্ষমতা কেন্দ্রিক নয়, আমাদের বাস্তব জীবনও প্রত্যেকটা জায়গায় গিয়ে আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা, দুনিয়াবি রাস্তা যেটা আমাকে অবলম্বন করতেই হবে। তখন আমরা আর কল্পনা করি না যে না, এখানে অদৃশ্য বলে কিছু আছে। আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের তুলনায়, ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয়। আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয়, যত দুর্বল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করবে কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো, দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি, আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি, যেহেতু তার মালিক আমি, সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি, যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে। ওই লেভেলের ইয়াকিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে, সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে। ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো। কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়েব, অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের কোনো রাস্তা নাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কম্প্রোমাইজ করতে হবে যে না, আমাকে তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না, অতএব আমি আমার আকীদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি। কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেননি।
এবং জাদুকরেরা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করল, তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল, দড়ি ছিল, এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিও সাপে পরিণত হয়েছিল। তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন? পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে, তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে, যেটা দেখে মুসা আলাইহিস সালাম ভয়ও পাচ্ছিল। কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ, আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ। ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে, আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে, এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে। চোখের ভেলকি জাদুর সাপ নয়, কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেলকি জাদুর সাপ, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ। তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয়, তো অসম্ভব, জাদু হলে আমাদের মতো হবে। তো অবশ্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে, বাস্তব সাপ হয়ে গেছে, যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারেনি, সেই সাপ হয়ে গেছে। তখন তারা সিজদায় পড়ে গেল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়াবি আসবাব, কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো, আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো, তা আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে। এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয়। বিজ্ঞানের আলোকেও প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে, জীব জন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে, এগুলোর অধিকাংশই ডিএনএ কমন। যেমন মানুষ এবং বানরের ডিএনএ 98% কমন, মানুষ এবং শুকুরের ডিএনএ 98% কমন। তথা আমি আরও যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য, যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে, বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে। আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি, তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি, কলও দিচ্ছি, মেসেজও করতেছি, এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে।
কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ। ঠিক আমরা যখন বাংলা লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, সবই তো কলমের কালি। শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে। ঠিক ওই রকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে, একটাতে চাপ দিলে কল যাচ্ছে। তো এটা হচ্ছে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিংয়ের পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য, তৈরিগত পার্থক্য, জিনিস একই, ল্যাঙ্গুয়েজ একই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন, আল্লাহ একটু পরিবর্তন ডিএনএর মধ্যে একটু পরিবর্তন করে দিলে, তথা মানুষের ডিএনএ 2% পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে। এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয়, তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে, একটা বানর একটা শুকুর, ন্যূনতম সামান্য পরিবর্তন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমার উম্মতের একদল মানুষ বানর এবং শুকুরে পরিণত হয়ে যাবে। কেন? এটা সামান্য পরিবর্তনই হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন রাতের বেলা মানুষের ডিএনএ একটু পরিবর্তন হয়ে যাবে, সকালবেলা উঠে দেখবে সে বানর হয়ে গেছে, সকালবেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে। তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে উনি যে কোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারেন। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো যখন এই লেভেলের বিশ্বাস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্জন করেছে, তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে, তো মুসা আলাইহিস সালাম ভয় পাবে না। যদিও মুসা আলাইহিস সালাম জানেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিবেন, এটা তিনি জানেন না। কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে, তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয়। ওই জন্য ইসলামের একটা কালেমা আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো। লা হাওলা নেই কোনো শক্তি, নাফি নাকেরা, মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে, যেটা হচ্ছে ইস্তেগরাক এর ফায়দা দেয়, তথা পরিপূর্ণরূপে নাফি, জিরো। লা হাওলা তথা আমেরিকার শক্তি, ইসরায়েলের শক্তি, সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর শক্তি ছাড়া। কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই। যেই লেভেলের বিশ্বাসে গেলে এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে, মুখে নয়। মুখে তো আমরা সবসময় বলতেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু আমার জ্ঞান এবং আমার ইয়াকিন ওই স্তরে নয়।
ওই স্তরের বিশ্বাস সাহাবীরা অর্জন করেছিলেন, ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিলেন। যেমন গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা। আমরা শুধু মুখে বলার সময় বলেছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করছি আর তার ফেরেশতার উপর ঈমান আনয়ন করছি। কেউ বিশ্বাসই করে না যে ফেরেশতা আছে, আলেম ওলামা মসজিদ মাদ্রাসা কেউ না, মানে ইন প্র্যাকটিক্যাল লাইফ ইয়াকিন লেভেলের বিশ্বাস নাই যে ফেরেশতা আছে। বলার সময় বলছি, পড়ার সময় পড়ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কিন্তু কেউ যদি কোরআনের মেসেজ পড়ে তাহলে এই জিনিসগুলোকেই বারবার গুরুত্ব দিচ্ছেন। এগুলোই বেসিক। মানুষ দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু মানুষের আগে লাগবে অন্তত মুসলমানদের বিজয়ের জন্য গায়েবের উপর ইয়াকিন। যেমন গায়েবের একটা বিষয় হচ্ছে মালাইকা, ফেরেশতা। ফেরেশতাদের উপর বিশ্বাসই নাই মানুষের, মুসলমানদেরও নাই। আপনি যদি সাহাবীদের বিশ্বাসের লেভেল দেখেন ফেরেশতাদের উপরে, তাহলে আপনি তুলনা করতে পারবেন যে আমাদের ফেরেশতাদের উপর বিশ্বাসের লেভেলটা কোথায়। যদি সাহাবীদের লেভেলটা দেখেন যে সাহাবীরা কোন লেভেলে বিশ্বাস করতো ফেরেশতাদের, অসংখ্য হাদিস তুলে ধরা যাবে। আজকের জুমার খুতবায় সব হাদিস তুলে ধরার মতো সময় নেই, দুই একটা হাদিস বলি, তাহলে ছাত্ররা আরো খুঁজে বের করতে পারবে এবং মানুষও যখন পড়বে, এবং এটা আমাদের একটা বই আকারেও আসতেছে, সেই বই আকারে মোটামুটি সকল হাদিসই সেখানে একত্রিত করা আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভরা মজলিসে বসে আছেন, তো একজন অপরিচিত মানুষ আসলো, তাকে মদিনার কেউ চিনে না। আজকেও মদিনা যত ছোট শহর, সৌদি আরবের অন্য শহরের তুলনায়, দাম্মাম, রিয়াদ, জেদ্দার তুলনায় 50 ভাগের এক ভাগও নয় মদিনা, এত ছোট শহর। আজ এই আধুনিক যুগে, তাহলে সেই যুগে কত ছোট শহর হতে পারে? হাতে গোনা যাবে বাড়িঘর, 5টা 10টা 15টা 20টা বাড়ি হাতে গোনা যাবে। 700 থেকে 1000 মানুষ বসবাস করে, আর বেশি নয়। সবাই সবাইকে চিনে। তো মসজিদে উপস্থিত কেউ চিনতে পারতেছে না যে এই লোকটাকে। আবার তার গায়ে সফরের আলামত নাই। এটা তো আর আজকের যুগের সফর নয় যে বিমানে সফর করে আসলাম, এ তো মরুভূমির সফর। মরুভূমির সফরে আলামত থাকবে না, এটা অসম্ভব। যখন প্রশ্ন সব শেষ হয়ে গেল, ইসলাম কাকে বলে, ইমান কাকে বলে, ইহসান কাকে বলে, ফিরে যাওয়ার সময় আল্লাহ নবী বলছে, চিনো সে কে? এই জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য। তাহলে সাহাবীরা স্বচক্ষে জিব্রাইলকে দেখতেছে মানুষের রূপে, তাহলে তার বিশ্বাসের লেভেল যে হ্যাঁ জিব্রাইল আছে, ফেরেশতা আছে, আর আমার বিশ্বাসের লেভেল আপনি কল্পনা করবেন। এরকম অসংখ্য হাদিস একটার পর একটা মিলাবেন যে একদল মানুষ যদি 24 ঘন্টা শুধু এরকম ফেরেশতার কথাই শুনে এবং ফেরেশতা রিলেটেড ঘটনাই দেখে সারাদিন, তাহলে তার কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জিব্রাইল এত বেশি পরিমাণে মেসওয়াক করতে বলে, কেননা ফেরেশতাদের গন্ধে কষ্ট হয়।